চিকেন 20 টাকা করে দিচ্ছ?
হ্যাঁ, 20 টাকা piece.
Per day 700 customer আসে আপনার দোকানে খেতে।
হ্যাঁ,
এবং এদের আইটেমও খুব ভালো এবং প্রত্যেকটা রান্না খুব সুস্বাদু।
আমি HRETTIKA DAS, রাস্তার হোটেলের অন্দরমহল আপনাদের সামনে তুলে ধরতে এসেছি। এখানকার আসল স্বাদ এবং লুকানো রহস্য সব আজ ক্যামেরার সামনে ধরা পড়বে। সকাল থেকে এখনো পর্যন্ত কি কি রান্না হচ্ছে সেটা একটু দাদার কাছ থেকে শুনিনি। দাদা, আপনার দোকানে মোটামুটি মানে সকাল থেকে এই পর্যন্ত কত রকমের রান্না হয়েছে?
ডাল হয়েছে, দু রকম সবজি হয়েছে, চোখা হয়েছে, ভাজাভুজি আছে, আর 10-12 রকম হবে।
মানে 10-12 রকম হবে তো? একটু দেখাও দেখি সকাল থেকে এই পর্যন্ত কি কি রান্না করেছো।
এটা ভাত আছে, মিনিকেট মিনিকেট।
কি কি চালের ভাত একটু উঠিয়ে দেখাও। মিনিকেট। আচ্ছা,
এটা ডাল আছে, এটা সবজি আছে।
এটা কি ভাতের থালি যাচ্ছে?
হ্যাঁ,
এটা কত টাকার ভাতের থালি যাচ্ছে?
35।
এটা কি 35 টাকার থালির মধ্যে কি কি যাচ্ছে একটু বলো।
ডাল যাবে মুগ ডাল।
এটা কিসের ডাল দিলে? আর এটা কিসের তরকারি?
এটা এটা আপনার ইয়ে আছে, বটবটি আছে, লাল শাক আছে, একটা চোখা আছে।
এটা কি দু রকমের সবজি যাবে?
হ্যাঁ
অনেক রকমের আছে।
আর এটা ঝিরে ঝিরে আলু ভাজা, চিপস ভাজা, আবার সাথে পাঁপড় যাচ্ছে, আবার বেগুনিও যাচ্ছে।
হ্যাঁ, হুম, না না, সব আছে।
বেগুনির জন্য কি এক্সট্রা টাকা দিতে হয়? দিয়ে এই থালিটার দাম কত?
35 টাকা।
মাত্র 35 টাকা? কি বলছো কি? এইটা তুমি কি পার্সেল করছো?
এটা মাছের ডিম আছে।
প্লাস্টিকে যাবে?
হ্যাঁ, প্লাস্টিকে কয়েলে যে যা বলে দেওয়া,
তোমার মাছের ডিমের বড়া কত করে?
15 টাকা করে। আর মাছ 20 টাকা, এমনি ডিম 10 টাকা।
দেখি ডালটা দেখি, ঘন আছে নাকি পাতলা?
কোনো ডাল আছে।
আর এ পাশে এটা ঝুড়ি ঝুড়ি ঝিরি ঝিরি আলু ভাজা।
হ্যাঁ,
আর এ পাশে এগুলো কি আছে একটু বলো।
এটা তোমার শাক আছে, এটা আলু চোখা আছে, মাছ ভাজা আছে।
মাছ ভাজা, আর এদিকে ডিম ভাজাও রয়েছে, মাছের ডিমের বড়া।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি শাক?
লাল শাক।
লাল শাক। কি লাল শাকের চচ্চড়ি?
হ্যাঁ, লাল শাক, আলু, বড়ি।
ও, আলু বড়ি দিয়ে চচ্চড়ি। তোমার দোকানে আবার রুটিও পাওয়া যায়?
তিনটে। হ্যাঁ,
রুটির পিস কত করে?
4 টাকা করে।
4 টাকা করে। অবশ্য রুটির সাইজের সাথে দাম ঠিকই আছে।
চারটে উটি সবজি 30 টাকা।
কি কি সবজি যায়?
তড়কা আছে, বেগুন বড়ি আছে, ঘুগনি আছে।
এখন কি দিয়ে দিচ্ছ?
এটা আলু ভাজা দিয়ে আছে।
আলু ভাজা।
পেঁয়াজ আছে, পেঁয়াজ পেঁয়াজ।
এটা কি একরকমই তরকারি? এটা কি রুটির সাথে যাচ্ছে আলু ভাজাটা?
হ্যাঁ হ্যাঁ,
আর অন্য তরকারি নিলে সেটা পে করতে হবে। এটা কিসের তরকারি আছে একটু তোলো দেখি।
বটবটি।
বরবটি। এটা কি ঝোল? মানে এটা কি ঝোল ঝোল তরকারি?
হ্যাঁ,
আর এ পাশে এটা কি আছে?
এটা চিকেন আছে, এটা খিচুড়ি আছে।
আচ্ছা, এই হচ্ছে চিকেন। চিকেন কত করে?
20 টাকা করে।
20 টাকা করে। চিকেন 20 টাকা করে দিচ্ছ?
হ্যাঁ, 20 টাকা পিস।
খিচুড়ি এরকম পাতলা ঝোল কেন?
বসে যাবে, এক্ষুনি লাগিয়েছে তো, আরও বসে যাবে।
আচ্ছা আচ্ছা, খিচুড়িতে মনে হচ্ছে মানে মানে হলুদটাও কি খুব কম দেওয়া হয়েছে?
হলুদ ঠিক ওই।
আর ভেজিস রয়েছে তো। কোন চালের খিচুড়ি এটা?
হ্যাঁ, আতপ চালে।
আতপ চালের খিচুড়ি। হ্যাঁ, আতপ চালের খিচুড়ি খেতে ভালোই লাগে, খারাপ লাগে না।
বসে যাবে যত।
কত করে খিচুড়ি? কত করে?
30 টাকা।
30 টাকা? মানে 30 টাকা প্লেট।
হুম।
আর খিচুড়ির সাথে কি যায়?
আলু ভাজা, পাঁপড় ভাজা।
এত সকালেই সব রান্না কমপ্লিট হয়ে গেছে? তোমার কি এত সকালেই হয় রান্না? সব জায়গায় তো সব বলছে 12টার পর, 12টার পর।
হ্যাঁ, আমাদের ডেলি একই টাইম হয়ে যায়,
তো তোমার তো দেখলাম অনেকে ভাতও খাচ্ছে।
12টার আগে হয়ে যায়, 5টা 5:30।
এ পাশে মাছ, এত বড় মাছের মাথা দিচ্ছ, কত দাম?
হ্যাঁ,
কত?
55 টাকা বাদ দিয়ে।
ভাত দিয়ে 55?
হ্যাঁ,
তা এই এত বড় মাছের মাথা খায় কারা? রাজারা?
যে সবাই খায়, যা যেমন ভালো লাগে।
মানে আপনার দোকানে কি যারা আসে তারাই রাজা?
হ্যাঁ, হ্যাঁ।
সবাই রাজা? শেষ পাতে আবার মৌরি দিচ্ছেন?
হ্যাঁ, মৌরি আছে আবার।
কি বলছেন কি? এই যে মৌরি শেষ পাতে?
হ্যাঁ।
কি এটা কি রেস্টুরেন্টের খাবার চলছে নাকি যে শেষ পাতে মৌরি যাচ্ছে, পায়েসও যায়, চাটনি যায়,
না, পায়েস না, মৌরি। চাটনি ওই পরে হয়।
পরে হয়? ওর মধ্যে কি আছে?
এটা তোমার সয়াবিন আছে, সয়াবিন বটবটি।
আচ্ছা, সয়াবিন বরবটি,
আচ্ছা, এটা কিসের সাথে যায়, ভাত না রুটি?
রুটির সঙ্গে, রুটির সঙ্গে এই তড়কা আছে।
রুটি,
কই দেখি, দাঁড়াও একটু।
তরকা,
ও দিদি, এটা হয়ে গেলে না আমাদের মোবাইলের দোকানে একটু অ্যাডমিন দিয়ে,
তরকা,
হ্যাঁ,
ঠিক আছে তো? এটা হয়ে গেলে তো আসবে বড় শোরুমটা, মোবাইলে প্রথম শোরুমটা একটু এসো।
আর এটা আছে ঘুগনি আছে, মটর আলু।
ঘুগনি।
হুম।
ওকে, এগুলো ভাত হচ্ছে?
হ্যাঁ,
এরকম ক গামলা ভাত হয়?
দু গামলা আর হবে না, এটাই লাস্ট।
আপনার দোকানে চাটনিটা কখন হয়?
চাটনি হয় শীতকালে হয়, গরমকালে হয়।
তা বর্ষাকাল কি দোষ করেছে?
বর্ষাকালে এখন চাটনি যে জিনিসগুলো দিয়ে করবো সব জিনিসের দাম হাই আছে।
কম দামে ভালো জিনিস খাওয়াতে গেলে আসতে হবে গরমকালে আর শীতকালে চাটনি খেতে গেলে। আজকে মোটামুটি কতটা আলু ভাজা হবে এরকম চিপস আলু ভাজা?
এই এক ডেমের মতন।
মানে এই যে আলু ভাজা কাটা রয়েছে, এই ড্রামে এক ড্রাম ছিল, আর একবার ভাজা হলে হয়ে যাবে।
হ্যাঁ, এই কটা হবে। হ্যাঁ, আর দুবার হবে।
আচ্ছা, তা আপনার দোকানটা কত বছরের পুরনো?
40 বছর।
40 বছর। 40 বছর হয়ে গেছে। আপনি এই দোকানে আছেন কতদিন?
আমি 10 বছর আছি।
10 বছর আছেন।
হ্যাঁ
আর এই দোকানে আপনার কাস্টমার তো বলছে যে আপনার দোকান নাকি হাইজিন মেনটেন করে সবকিছু করেন আপনারা, তার জন্য নাকি পার ডে 700 কাস্টমার আসে আপনার দোকানে খেতে।
হ্যাঁ।
হবে 700 কাস্টমার আসবে?
রেগুলার খাই, প্রত্যেক দিন 1:30 2টোর সময় আসি।
হ্যাঁ,
পার ডে এখানে 600 থেকে 700 লোক খায়, প্রত্যেকে স্যাটিসফাইড।
তাই এখানে তো খুব বেশি খাবার মনে হচ্ছে না, আদৌ কি কাস্টমাররা খায়?
প্রচুর খায়। একটু পরে দেখবেন এখানে ঢুকতে পারবেন, এত ভিড় হয়, এত ভিড় হয় একটার পরে।
এত ভিড় হয় এই কটা খাবার খেতে?
না না, আবার সাপ্লাই করে, আবার রান্না হবে, ডবল ডবল রান্না হবে।
আবার রান্না হবে?
এবং এদের আইটেমও খুব ভালো এবং প্রত্যেকটা রান্না খুব সুস্বাদু।
আচ্ছা, মানে সব কাস্টমার এসে বাহবাই দেবে।
মানে আপনি 30 থেকে 35 টাকায় 7-8 রকম আপনি ভ্যারাইটি পাবেন, চাটনি থেকে শুরু করে আলু ভাজা শুরু করে এভরিথিং, পাঁপড় ভাজা।
আপনার দোকানের অ্যাড্রেসটা কি আছে?
ফেডারেল ব্যাংকের উল্টো সাইডে, ফেডারেল ব্যাংকের উল্টো সাইডে, Lalbazar mission road, federal ব্যাংকের উল্টো সাইডে।
হ্যাঁ, Lalbazar. ওকে, সোম থেকে শনি খোলা। আমি ভাবলাম সানডের দিনেও আপনারা ছাড়ছেন না কাস্টমারদের।
না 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 না।
আজকের এই দোকানটা ভিজিট করে যেটা আমি বুঝলাম, যেখানে 600 থেকে 700 কাস্টমার পার ডে খেতে আসে, তাহলে নিশ্চয়ই দোকানটা ভালো, আর এখানকার খাবার দাবারও ভালো, আর বিশেষ করে হাইজিন মেনটেন করে করা হয়। তো তোমরা এই দোকানে এসো এবং এখানকার খাবার টেস্ট করে তোমরা খেও এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। চলো তাহলে, টাটা।